সম্মানিত ভিউয়ার, বাংলা ট্রিবিউন পত্রিকার ন্যাশনাল ব্যাংক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। এখানে বলা হয়েছে, লুটেরাদের গুলশানের সম্পত্তি বিক্রি করবে ন্যাশনাল ব্যাংক। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। ন্যাশনাল ব্যাংকের টাকা যারা লুট করেছে ইতোমধ্যে তাদের চিহ্নিত করা হয়েছে। তাদের মধ্যে অনেকের রাজধানীর গুলশানের মতো জায়গায় হাজার কোটি টাকার সম্পত্তির সন্ধান পাওয়া গেছে। তারা ব্যাংকের টাকা ফেরত না দিলে এসব সম্পদ বিক্রি করে অর্থ আদায় করা হবে। ন্যাশনাল ব্যাংকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান ও উদ্যোক্তা পরিচালক আব্দুল আওয়াল মিন্টু, ভাইস চেয়ারম্যান ও উদ্যোক্তা পরিচালক মোয়াজ্জেম হোসেন, পরিচালক জাকারিয়া তাহের, স্বতন্ত্র পরিচালক মুখলেসুর রহমান, আব্দুস সাত্তার সরকার, মেলিতা মেহজাবিন, জুলকার নায়েন উপস্থিত ছিলেন। ব্যাংকের উদ্যোক্তা পরিচালক ও চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু বলেন, সাম্প্রতিককালে ব্যাংকিং খাতসহ সামগ্রিক অর্থনীতি চরম মন্দা ও তারল্য সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, যার মধ্যে ন্যাশনাল ব্যাংকও রয়েছে। এছাড়া ন্যাশনাল ব্যাংক থেকে অনিয়ম করে অনেক টাকা বের করে নেওয়া হয়েছে, ফলে ব্যাংকের অনেক বড় ক্ষতি হয়েছে। তাতে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ও গুজব ছড়িয়ে পড়ে, যার ফলে গ্রাহক এবং আমানতকারীরা বিভ্রান্ত হচ্ছেন এবং ব্যাংকিং খাতের প্রতি তাদের আস্থা কমে যাচ্ছে। তিনি বলেন, বাংলাদেশ ব্যাংকের সহায়তায় আমরা ক্ষতি কাটিয়ে ওঠার চেষ্টা করছি। তিনি আরও বলেন, ন্যাশনাল ব্যাংকের বড় ধরনের আয় আসত বৈদেশিক বাণিজ্যের মাধ্যমে। অনিয়মের কারণে এই আয় ভাটা পড়েছে। আশা করছি খুব শিগগিরই এটিও ইতিবাচক ধারা ফিরবে। উদ্যোক্তা পরিচালক মোয়াজ্জেম হোসেন বলেন, ন্যাশনাল ব্যাংকের টাকা যারা লুট করেছে আমরা তাদেরকে চিহ্নিত করেছি। যেসব ব্যক্তি এই ব্যাংক লুট করেছে তাদের অনেকের গুলশানের মতো জায়গা হাজার হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছি। আমরা রিকভারিতে পুনরুদ্ধার জোর দিয়েছি। যদি অর্থ ফেরত না দেয় তাদের সম্পদ বিক্রি করে ব্যাংকের অর্থ ফিরিয়ে আনব। এছাড়া যেসব অর্থ দেশের বাইরে পাচার করা হয়েছে সেগুলো বাংলাদেশ ব্যাংক ও বিশ্ব ব্যাংকের সহযোগিতায় ফিরিয়ে আনার চেষ্টা করছি।